শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছিল। অথচ হঠাৎ তাদের মধ্যে এমন কি হলো যাতে বামপন্থী দলগুলো এখন বছর ঘুরতে না ঘুরতেই ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি বন্ধের দাবিতে মরিয়া হয়ে উঠেছেন। ২০২৪ সালের জুলাই আন্দোলনে যে ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জোট বেঁধে বাম দলগুলো ফ্যাসিবাদী সরকার হটানোর লড়াইয়ে এক হয়েছিলেন, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই জোট ভেঙে গেল। তারা হঠাৎ করেই এখন দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি তুলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ দাবি তুলেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতারা। তারা বলছেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে তৎকালীন ছাত্র সংগঠনগুলোর গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম সব বিশ্ববিদ্যালয়ে বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি তামজিদ হায়দার চঞ্চল বলেন, ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার প্রতিবাদে ঢাকা সহ সারা দেশে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে ওঠে। এরপরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রগতিশীল শিক্ষার্থীদের এবং চট্টগ্রাম নগরী গণতান্ত্রিক ছাত্র জোটের শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে হামলা চালায় ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এছাড়া শাহবাগ বিরোধী ঐক্য ব্যানারে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতাকর্মীরা হামলা চালিয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের প্রায় ৩০ জন নেতাকর্মীকে আহত করে। একই সঙ্গে স্বাধীনতা বিরোধী শক্তি জামায়াত শিবিরের নৃশংস হামলার ধারাবাহিকতায় গত ৩০ মে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক শিমুল কুম্ভকারের পরিবারকে কেন্দ্রীয় সংসদের সহ-সভাপতি ও সিলেট জেলা সংসদের সভাপতি মনীষা ওয়াহিদকে এবং কেন্দ্রীয় সংসদের স্কুল বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা সংসদের সভাপতি একরামুল হক জিহাদকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পর ছাত্রলীগ, ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন সহ সমমনা সব সংগঠনের সমন্বয়ে পরিবেশ পরিষদ নামে একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির সিদ্ধান্ত ছিল যে ইসলামী ছাত্র শিবির ও তৎকালীন জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজের কার্যক্রম দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করা হবে। এরপর বিএনপি জামায়াত জোটবদ্ধভাবে ক্ষমতায় গেলেও বর্তমান সময়ের মতো ছাত্র শিবির কোথাও প্রকাশ্যে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি। তবে ২০২৪ সালের ৫ আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে রাজনীতি শুরু করে ছাত্র শিবির।
এর আগে জুলাই আন্দোলনে ছাত্র ইউনিয়ন সহ বাম দলগুলোর নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের সঙ্গেই সরকার পতনের আন্দোলন করে আসছিলেন। কিন্তু এখন অনেকের মনেই প্রশ্ন জাগছে, এই বাম নেতাকর্মীরাই শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছিল, অথচ হঠাৎ তাদের মধ্যে এমন কি হলো যাতে বামপন্থী দলগুলো এখন বছর ঘুরতে না ঘুরতেই ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি বন্ধের দাবিতে মরিয়া হয়ে উঠেছেন। এদিকে গত 31শে মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ছাত্রদল ও বামপন্থী সংগঠনগুলোর সাম্প্রতিক কর্মসূচিকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে নিন্দা ও প্রতিবাদ জানায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিবৃতিতে বলা হয়, জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা এক নতুন ন্যায়ভিত্তিক ও সবার জন্য নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। সময় বদলেছে, কিন্তু কিছু দলের রাজনৈতিক চরিত্র বদলায়নি। বিবৃতিতে আরও বলা হয়, পতিত ফেসিবাদের উত্তরসূরি হিসেবে আজ নব্য ফেসিবাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলো। রাজনৈতিক সচেতন মহল বলছে, এটা ক্ষমতার ভাগাভাগি মিলছে না বা হালুয়া রুটির ভাগ করতে গিয়ে ছিটকে পড়তে হয়েছে বলেই ছাত্র ইউনিয়ন সহ বামপন্থী দলগুলো এখন সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতি বন্ধ করার দাবি তুলছে, যা খুবই হাস্যকর।